এরপর এই কটা মাস আমি অসহ্য যন্ত্রণায় কাতরাতে কাতরাতে রাস্তায় রাস্তায় ঘুরে বেরিয়েছি স্যার। আমার সব শান্তি বিদায় নিয়ে চলে গেছে। কিছুদিন ধরে আমার ঘুমও আসছে না। চাকরি ছেড়ে দিয়েছি ওই ঘটনার কয়েকদিন পরেই। খেতেও যেন ইচ্ছে করে না আজকাল।
তোমার অনুভূতিটা আমি বুঝতে পারছি। যাই হোক, এসো সাইফ, আমরা এক কাপ চা খেতে খেতে পুরো ব্যাপারটা নিয়ে একটু মানবিকভাবে কথা বলি। হ্যাঁ, তুমি একটু বসো, আমি চায়ের কথাটা বলি।